The deep ড্রাইভের আজকের পর্বে আপনাদের স্বাগত। আমাদের আজকের আলোচনার কেন্দ্রে আছে মেরি কন্ডোর সেই বিখ্যাত বই The Life-Changing Magic of Tidying Up. এই বইটা তো সারা বিশ্বে লক্ষ লক্ষ কপি বিক্রি হয়েছে। আর শুধু ঘর গোছানো নয়, রীতিমতো জীবন বদলে ফেলার কথা বলা হয়েছে এতে। আমরা আজ বইটার কিছু বিশেষ অংশ নিয়ে কথা বলবো, বোঝার চেষ্টা করব এর মূল ভাবনাটা কি, আর সেই পদ্ধতিগুলো যেগুলো এত মানুষকে নাড়া দিয়েছে। তবে হ্যাঁ, আমাদের আলোচনা কিন্তু এই বইয়ের তথ্যের মধ্যেই সীমাবদ্ধ থাকবে।
একদম ঠিক। আর দেখুন, প্রথমেই পরিষ্কার করে নেওয়া ভালো, কন্ডোর এই ব্যাপারটা কিন্তু শুধু ঘর পরিষ্কারের টিপস না। এটাকে সেভাবে দেখলে এর আসল গভীরতাটা বোঝা যাবে না। বইটা আসলে এক ধরনের, বলা যেতে পারে, মানসিকতার বদলের কথা বলে। আমাদের জিনিসপত্রের সাথে আমাদের যে সম্পর্ক, আমাদের ভাবনা চিন্তা, এমনকি আমাদের লাইফস্টাইল, এগুলোর সাথে এর একটা গভীর যোগ আছে। এটা শুধু বাইরের সাফাই নয়, ভেতরের স্বচ্ছতার দিকেও নিয়ে যায়।
ঠিক এই জায়গাটাতেই তো ব্যাপারটা ইন্টারেস্টিং হয়ে ওঠে। কন্ডোর প্রথম আর সম্ভবত সবচেয়ে বেশি আলোচিত ধারণাটাই হল এই যে গোছানো, এটা রোজকার কাজ নয়, বরং জীবনের একটা স্পেশাল ইভেন্ট, একটা উৎসবের মতো, যেটা একবারই মন দিয়ে করতে হয়।
হ্যাঁ,
এটা তো আমরা ছোট থেকে যা শুনে আসছি, রোজ একটু একটু করে গোছাও বা জিনিস জমতে দিও না, এসবের ঠিক উল্টো। কন্ডো তো দাবি করছেন যে তার পদ্ধতিতে একবার যদি কেউ গুছিয়ে নেয়, তাহলে নাকি আর আগের মতো ঘর এলোমেলো হয় না। ওই যেটাকে উনি বলছেন রিবাউন্ড, সেটা নাকি হয় না।
ব্যাপারটা হয়তো একটু অদ্ভুত শোনাচ্ছে, কিন্তু এর পেছনে একটা বেশ জোরালো সাইকোলজিক্যাল যুক্তি আছে, বুঝলেন? কন্ডো বলছেন, ওই যে একটু একটু করে গোছানো, ওতে আসলে অভ্যাসের কোনো মূলগত পরিবর্তন হয় না, মানসিকতার বদলটা ঘটে না। ফলে কি হয়, ঘর আবার এলোমেলো হয়ে যায়, হতে বাধ্য। কিন্তু যখন কেউ একটা নির্দিষ্ট সময়ে অনেকটা উৎসবের মেজাজে, একটা বেশ বড়সড় পরিবর্তন আনে নিজের পরিবেশে,
একেবারে আমূল পরিবর্তন।
হ্যাঁ, আমূল পরিবর্তন, তখন সেটা তার মনে একটা গভীর ছাপ ফেলে, যেন একটা মেন্টাল রিসেট বাটন টেপা হলো। কন্ডো নিজে তো ছোটবেলায় কত রকম পদ্ধতি চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন, আর তখনই এই রিবাউন্ড ব্যাপারটা তার নজরে আসে। বইটাতে উনি লিখছেন, গোছানোর সাফল্য নাকি 90%ই নির্ভর করে ঠিকঠাক মানসিকতার উপর।
90%, বিরাট ব্যাপার তো।
সেই কারণেই তিনি এটাকে বলছেন টাইডিং ফেস্টিভ্যাল বা টাইডিং ম্যারাথন, একটা বিশেষ পর্ব, রোজকার একঘেয়ে কাজ নয়। এই হঠাৎ আসা ব্যাপক পরিবর্তনটাই কিন্তু পুরনো অভ্যাসে ফিরে যাওয়াটাকে কঠিন করে তোলে।
তাহলে এই বিশেষ পর্ব বা টাইডিং ম্যারাথনের শুরুটা হবে কিভাবে? কোথা থেকে শুরু করতে হবে? নিশ্চয়ই ঝাড়া পোছা দিয়ে নয়।
না না, একেবারেই না।
কনডো পদ্ধতির প্রথম ধাপ এবং সবচেয়ে জরুরি ধাপ হল বর্জন পর্ব, ডিসকার্ডিং। আর উনি খুব জোর দিয়ে বলেছেন, জিনিসপত্র গুছিয়ে ঠিক জায়গায় রাখার আগে অপ্রয়োজনীয় যা কিছু আছে সব বর্জন করার কাজটা পুরোপুরি শেষ করতে হবে।
মানে আধাআধি করলে চলবে না। আর বর্জনের যে মাপকাঠিটার কথা উনি বলেন, সেটাও তো বেশ অন্যরকম। মানে জিনিসটা কাজের কিনা বা কতদিন ব্যবহার করা হয়নি সেসব নয়। মাপকাঠিটা হলো ডাজ it spark joy, অর্থাৎ এটা কি আপনার মনে আনন্দের স্পন্দন জাগায়? এটা কীভাবে কাজে লাগাতে হবে, মানে প্র্যাকটিক্যালি?
পদ্ধতিটা খুবই ব্যক্তিগত আর অনুভূতির উপর নির্ভরশীল। কনডো বলছেন প্রত্যেকটা জিনিস, হ্যাঁ, যা যা আপনার আছে সব হাতে নিতে হবে। জামাকাপড় হোক, বই হোক বা অন্য যাই হোক, হাতে নিয়ে ফিল করতে হবে, এটা কি সত্যি আমাকে আনন্দ দিচ্ছে? মনটা কি খুশি হচ্ছে? যদি ভেতর থেকে উত্তর আসে হ্যাঁ, তাহলেই সেটা থাকবে। যদি না আসে বা মনে কোনো দ্বিধা থাকে, তাহলে সেই জিনিসটাকে ধন্যবাদ জানিয়ে বিদায় জানাতে হবে।
কিন্তু সব জিনিসে কি আর আনন্দ পাওয়া যায়? মানে ধরুন একটা স্ক্রুড্রাইভার বা রান্নার সাধারণ খুন্তি, এগুলো তো দরকারি, কিন্তু সেভাবে হয়তো আনন্দ দেয় না।
খুব ভালো প্রশ্ন এটা।
সেক্ষেত্রে এই পদ্ধতিটাকে একটু অবাস্তব শোনায় না?
কনডো কিন্তু এই বিষয়টা নিয়েও বলেছেন। উনি ব্যাখ্যা করেছেন যে আনন্দ মানে সবসময় যে একটা উচ্ছ্বাস বা চরম খুশির অনুভূতি হবে তা নয়। কিছু জিনিসের ক্ষেত্রে আনন্দটা আসে তার উপযোগিতা থেকে, তার ফাংশনালিটি থেকে। একটা ভালো স্ক্রুড্রাইভার হয়তো হাতে নিলে মন নেচে উঠবে না, ঠিক, কিন্তু যখন দরকারের সময় ওটা দিয়ে সহজে কাজটা হয়ে যায়, সেই যে একটা স্বস্তি, একটা নির্ভরতা,
আচ্ছা আচ্ছা।
সেটাও তো এক ধরনের আনন্দ, তাই না? তাই প্রশ্নটা আসলে একটু ঘুরিয়ে এভাবে ভাবা উচিত, এই জিনিসটা কি আমার জীবনে কোনো পজিটিভ ভূমিকা রাখছে? এটা কি আমাকে ভালোভাবে বাঁচতে সাহায্য করছে? এর মাধ্যমে আসলে আমরা জিনিসের প্রতি একটা কৃতজ্ঞতাও বোধ করি।
ইন্টারেস্টিং।
আর এই স্পার্ক জয় মানদণ্ডটা বেছে নেওয়ার পেছনে মূল কারণটা হলো, কনডো মনে করেন আমাদের জীবনের আসল লক্ষ্য হওয়া উচিত, মানে আলটিমেটলি তো আমরা সবাই সুখী হতে চাই, তাই না? আনন্দে থাকতে চাই। ওই যে পুরনো নিয়মগুলো, এক বছর ব্যবহার না করলে ফেলে দাও, বা এটা কি এখনও কাজের, এগুলো অনেক সময় আমাদের মনে একটা অপরাধবোধ জাগায় বা কিসের অভাব আছে সেদিকে ফোকাস করায়।
হ্যাঁ, ঠিক। মনে হয় যেন কিছু হারাচ্ছি।
ঠিক। কিন্তু স্পার্ক জয় পদ্ধতিটা অনেক বেশি পজিটিভ। এটা ফোকাস করে বর্তমানে আপনার জীবনে কোনটা আনন্দ আনছে সেটার উপর।
এটা অনেকটা নিজের ভেতরের আমির সাথে একটা নীরব কথোপকথনের মতো।
নিজের সাথে কথোপকথন, বেশ গভীর ভাবনা। কিন্তু এই বর্জন পর্বটা তো নিশ্চয়ই খুব একটা সহজ কাজ নয়। বিশেষ করে পুরনো স্মৃতি জড়ানো জিনিস বা ভবিষ্যতের কথা ভেবে রেখে দেওয়া জিনিসগুলো, ওগুলো ফেলার সময় তো মায়া লাগেই।
অবশ্যই সহজ নয়। কনডো নিজেও সেটা স্বীকার করেছেন যে বর্জন করাটা কঠিন হতে পারে। দুটো প্রধান বাধা এখানে কাজ করে। একটা হলো অতীতের প্রতি খুব বেশি টান।
নস্টালজিয়া।
হ্যাঁ, নস্টালজিয়া। আর অন্যটা হলো ভবিষ্যতের জন্য অহেতুক দুশ্চিন্তা। কিছু জিনিস হয়তো এখন আর কোনো আনন্দ দেয় না, কিন্তু পুরনো দিনের কথা মনে করিয়ে দেয় বলে আমরা ছাড়তে পারি না। আবার কিছু জিনিস হয়তো কোনোদিনই কাজে লাগবে না, কিন্তু যদি কোনোদিন দরকার হয় এই ভেবে আমরা জমিয়ে রাখি।
হ্যাঁ, এটা তো প্রায় সবার সাথেই হয়।
কনডোর মতে এই দুটো ভাবনাই কিন্তু আমাদের বর্তমানে ঠিকভাবে বাঁচতে দেয় না। তার পদ্ধতিটা আসলে আমাদের শেখায় বর্তমানে বাঁচতে, বর্তমানের প্রয়োজন আর আনন্দকে গুরুত্ব দিতে। আর ওই যে ফেলে দেওয়ার আগে জিনিসটাকে ধন্যবাদ জানানোর যে রিচুয়ালটার কথা উনি বলেন, সেটাও কিন্তু এই মানসিক বাধাগুলো কাটাতে খুব সাহায্য করে।
বোঝা গেল, বেশ যুক্তিযুক্ত। আচ্ছা, ধরা যাক এই কঠিন বর্জন পর্বটা শেষ হলো। এবার তো গোছানোর পালা। এখানেও তো কনডোর অ্যাপ্রোচটা একটু আলাদা। উনি তো বলছেন ঘর ধরে ধরে না গুছিয়ে বরং জিনিসের ধরন বা ক্যাটেগরি অনুযায়ী গোছাতে হবে। এর কারণটা কি?
কারণটা খুব সিম্পল আর লজিক্যাল। ধরুন আপনি ভাবলেন আজ বেডরুমটা গোছাবেন। আপনি সেখানকার সব জামাকাপড় গুছিয়ে রাখলেন, খুব ভালো। কিন্তু পরদিন ড্রয়িং রুম গোছাতে গিয়ে দেখলেন সোফার পাশেও কয়েকটা কাপড় রাখা আছে। আবার কিছুদিন পর স্টোর রুমে ঢুকলেন, সেখানেও কিছু পুরনো জামাকাপড়।
ওহ, মানে একই কাজ বারবার করা হচ্ছে।
ঠিক তাই। কনডো বলছেন বেশিরভাগ বাড়িতেই একই ক্যাটেগরির জিনিস আসলে নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। জামাকাপড় বলুন, বই বলুন, কাগজপত্র বলুন। তাই যখন আপনি এক একটা জায়গা ধরে গোছান, আপনি কখনোই বুঝতে পারেন না যে আপনার কাছে ওই ক্যাটেগরির মোট কত জিনিস আছে। কিন্তু যখন আপনি বাড়ির সমস্ত জামাকাপড় এক জায়গায় এনে জড়ো করবেন, মানে একটা বিশাল স্তূপ তৈরি হবে।
ভয়ঙ্কর দৃশ্য হবে সেটা।
হ্যাঁ, হয়তো, কিন্তু তখনই আপনি আসল পরিমাণটা দেখতে পাবেন, আর তখন বর্জন করার সিদ্ধান্ত নেওয়াটাও অনেক সহজ হবে। কনডো নিজে নাকি এই ভুলটা 3 বছর ধরে করেছিলেন। মানে ঘর ধরে ধরে গুছিয়েছিলেন, কিন্তু তাতে ঘর আবার সেই একই রকম এলোমেলো হয়ে যেত। ক্যাটেগরি অনুযায়ী গোছানো শুরু করার পর এই সমস্যাটা আর হয়নি।
তাহলে ক্যাটেগরি অনুযায়ী গোছানোর একটা নির্দিষ্ট ক্রম নিশ্চয়ই আছে, মানে কোনটার পর কোনটা?
হ্যাঁ, অবশ্যই আছে, এবং এই ক্রমটা ফলো করাটা খুব জরুরি। কনডোর মতে এটা অনুসরণ করলে পুরো প্রক্রিয়াটা অনেক সিস্টেম্যাটিক আর সহজ হয়ে যায়।
ক্রমটা হল, প্রথমে পোশাক বা জামাকাপড়, তারপর বই, তারপর কাগজপত্র বা ডকুমেন্টস, তারপর আসে কমনো, মানে বিভিন্ন ধরনের মিশ্র জিনিস, ধরুন রান্নাঘরের সরঞ্জাম, ইলেকট্রনিক্স, বাথরুমের জিনিস, স্টেশনারি, এইসব। আর একদম শেষে হল স্মৃতি বিজড়িত বা সেন্টিমেন্টাল জিনিসপত্র, যেমন ধরুন পুরনো ছবি, চিঠি, গিফট, এই ধরনের জিনিস।
এই ক্রমটার পেছনে যুক্তিটা কি? কেন জামাকাপড় আগে আর সেন্টিমেন্টাল জিনিস সবার শেষে?
যুক্তিটা হলো সহজ থেকে কঠিনের দিকে যাওয়া, মানে ডিসিশন মেকিংয়ের দিক থেকে। জামাকাপড় সাধারণত আমাদের কাছে সবচেয়ে বেশি সংখ্যায় থাকে, আর এগুলোর সাথে মানসিক যোগ বা সেন্টিমেন্টাল ভ্যালিউ তুলনামূলকভাবে কম থাকে, মানে দু একটা বিশেষ পোশাক ছাড়া আর কি। তাই পোশাক দিয়ে শুরু করলে ওই স্পার্ক জয় নীতিটা প্রয়োগ করার একটা ভালো প্র্যাকটিস হয়ে যায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা বাড়ে।
আচ্ছা।
এরপর আসে বই, কাগজপত্র, এগুলোর সাথে যুক্তির সম্পর্কটা বেশি, আবেগের চেয়ে। কমুনো বা মিশ্র জিনিসের ক্যাটেগরিটা বেশ বড় আর অনেক ভ্যারাইটি থাকে, তাই ততদিনে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটাও আরও একটু পোক্ত হওয়া দরকার। আর সবশেষে আসে সেন্টিমেন্টাল আইটেম। এগুলোর সাথে তো গভীর আবেগ জড়িয়ে থাকে, তাই এগুলো নিয়ে সিদ্ধান্ত নেওয়াটা সবচেয়ে কঠিন।
ঠিক।
ততদিনে আপনি যখন বর্জন এবং বাছাই করার পুরো প্রক্রিয়ায় অভ্যস্ত হয়ে যাবেন, তখন এই সবচেয়ে কঠিন কাজটা করা আপনার জন্য সহজ হবে। এই পদ্ধতিটা আসলে ধীরে ধীরে আমাদের ডিসিশন নেওয়ার মাসলটাকে শক্তিশালী করে তোলে।
ডিসিশন নেওয়ার মাসল, বাহ, দারুণ বলেছেন। এই প্রসঙ্গে কন্ডোরের আরেকটা বেশ মজার পরামর্শ মনে পড়ছে। উনি নাকি বলেন বর্জন করার সময় পরিবারের কাউকে, বিশেষ করে বাবা মাকে দেখাতে না দিতে। এটা শুনে একটু অবাক হয়েছিলাম। এর কারণ কি?
হা হা হ্যাঁ, এর পেছনেও বেশ কিছু বাস্তবসম্মত কারণ আছে। প্রথমত, অনেক বাবা মা যখন দেখেন তাদের ছেলে বা মেয়ে বস্তা বস্তা জিনিস ফেলে দিচ্ছে, তারা স্বাভাবিকভাবেই একটু চিন্তিত হয়ে পড়েন। তাদের মনে হতে পারে, ইস, এর কি চলবে এতে, বা আহা, এত ভালো জিনিসটা ফেলে দিচ্ছে। এই উদ্বেগটা কিন্তু সন্তানের ওপর একটা মানসিক চাপ তৈরি করতে পারে।
হুম, সেটা ঠিক।
দ্বিতীয়ত, অনেক সময় দেখা যায় পরিবারের অন্য সদস্যরা ওই ফেলে দেওয়া জিনিস থেকে নিজেদের জন্য কিছু তুলে নিতে চান। এতে আসলে তাদের নিজেদের অপ্রয়োজনীয় জিনিসের বোঝাটাই বাড়ে। কন্ডোরের পরামর্শটা হয়তো একটু কঠোর শোনায়, কিন্তু এর উদ্দেশ্য হল পুরো প্রক্রিয়াটাকে স্মুথ রাখা আর অকারণ ইমোশনাল ড্রামা এড়ানো।
নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে, অন্যের মতামত বা উদ্বেগের দ্বারা প্রভাবিত না হয়ে।
বেশ সোজা সাপটা যুক্তি। আচ্ছা, এবার আসা যাক কিছু প্র্যাকটিক্যাল টিপসের দিকে যা বইটাতে আছে। যেমন জামা কাপড় ভাঁজ করার ওই বিখ্যাত কন্ডো স্টাইল। উনি তো বলেন জামা এমনভাবে ভাঁজ করতে হবে যাতে সেটা নিজের পায়ে দাঁড়াতে পারে, মানে আর কি ড্রয়ারে বইয়ের মতো খাড়া করে রাখা যায়।
হ্যাঁ, ওই ভার্টিক্যাল ফোল্ডিং পদ্ধতিটা, এটা তো কনমারি পদ্ধতির একটা সিগনেচার টেকনিক। এর বেশ কয়েকটা সুবিধা আছে। প্রথমত, এইভাবে রাখলে অনেক কম জায়গায় অনেক বেশি কাপড় ধরে, এটা সত্যি। দ্বিতীয়ত, ড্রয়ারটা খুললেই আপনি এক নজরে সব জামা দেখতে পান, খুঁজে পেতে খুব সুবিধা হয়। আর আমরা ভুলে যাই না যে আমাদের কি কি জামা আছে। স্তূপ করে রাখলে তো নিচেরগুলো চাপা পড়ে থাকে, দেখাই যায় না।
একদম।
তৃতীয়ত, কন্ডো মনে করেন এইভাবে যত্ন করে ভাঁজ করলে পোশাকগুলো কম চাপে থাকে, ভালো থাকে, এবং এটা আসলে পোশাকের প্রতি এক ধরনের সম্মান দেখানো। উনি এর সাথে জাপানি তেআতে ধারণার একটা যোগসূত্র দেখান। তেআতে মানে হল যত্ন সহকারে হাতে পরিচর্যা করা। তার মতে যত্ন করে ভাঁজ করার মাধ্যমে আমরা পোশাকের প্রতি আমাদের ভালোবাসা আর কৃতজ্ঞতা প্রকাশ করি।
পোশাকের প্রতি কৃতজ্ঞতা, বাহ, এটা একটা খুব অন্যরকম দৃষ্টিভঙ্গি তো। আচ্ছা, মোজার ক্ষেত্রেও তো ওনার বিশেষ নির্দেশ আছে, মানে মোজা গোল করে পাকিয়ে বা গিঁট দিয়ে রাখা চলবে না।
ঠিক তাই। কন্ডোর মতে মোজা বা স্টকিংসকে ওইভাবে গোল করে পাকিয়ে রাখলে সেগুলো একটা কনস্ট্যান্ট টেনশনের মধ্যে থাকে, তাদের ইলাস্টিসিটি নষ্ট হয়। এটা নাকি তাদের বিশ্রামের সময়, তাই সেগুলোকে সুন্দর করে ভাঁজ করে রাখা উচিত যাতে তারা রিল্যাক্সড থাকতে পারে। দেখুন, এই আপাত দৃষ্টিতে ছোট ছোট বিষয়গুলোর মাধ্যমে আসলে জিনিসের প্রতি একটা শ্রদ্ধাবোধ তৈরি করার কথা উনি বলছেন। আরেকটা উদাহরণ যেমন, প্রতিদিন বাড়ি ফিরে হ্যান্ডব্যাগ বা অফিস ব্যাগটা খালি করে ফেলা।
ও হ্যাঁ, এটাও তো বলেন।
হ্যাঁ, এতে নাকি ব্যাগটা তার সারাদিনের বহন করা জিনিসের বোঝা থেকে একটু বিশ্রাম পায়, আর আমরাও ব্যাগের মধ্যে কি আছে সে বিষয়ে আপ টু ডেট থাকি, অপ্রয়োজনীয় জিনিস জমতে পারে না।
আর জিনিসপত্র রাখার ব্যাপারেও কন্ডোর দর্শনটা খুব সিম্পলিসিটির পক্ষে। মানে দামি দামি স্টোরেজ বক্স বা অর্গানাইজারের বদলে উনি সাধারণ জুতো রাখার বাক্স ব্যবহারের কথা বলেন।
একদম। কন্ডোর যুক্তিটা হলো, স্টোরেজ সলিউশন যত সিম্পল আর বেসিক হবে তত ভালো। কারণ খুব সুন্দর দেখতে বা খুব বেশি ভাগ করা স্টোরেজ কন্টেইনার অনেক সময় আসল সমস্যাটাকে আড়াল করে দেয়। আসল সমস্যাটা কি? অতিরিক্ত জিনিস থাকা।
ঠিক।
সুন্দর স্টোরেজ সলিউশন দিয়ে হয়তো সেই অতিরিক্ত জিনিসগুলোকে দেখতে সুন্দরভাবে গুছিয়ে রাখা গেল, কিন্তু তাতে তো মূল সমস্যাটার কোনো সমাধান হলো না।
কনডো একটা বেশ মজার অবজারভেশন দিয়েছেন বইটাতে, যে অনেক স্টোরেজ এক্সপার্ট বা যারা স্টোরেজ সলিউশন বিক্রি করেন, তারা নিজেরাই আসলে জিনিস জমানোর সমস্যায় ভোগেন, মানে কিছুটা হোর্ডার হন।
তাই নাকি?
হ্যাঁ, কারণ তাদের ফোকাসটা থাকে সুন্দরভাবে রাখার উপর, অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেওয়ার উপর নয়। সাধারণ জুতার বাক্স বা অন্য কোনো সাধারণ বাক্স ব্যবহার করলে এই মোহটা থাকে না, আর প্রয়োজনের বেশি জিনিস রাখার জায়গাও থাকে না।
তার মানে এই পদ্ধতিগুলো আসলে শুধু ঘর গোছানো বা জিনিস সাজানোর টেকনিক নয়, এর এফেক্টটা আরও অনেক গভীরে। বইটাতে কনডো এই পরিষ্কারণতার জাদু বা ম্যাজিক এফেক্টের কথা বলেছেন, কীভাবে তার ক্লায়েন্টদের জীবনে আমূল পরিবর্তন এসেছে। কেউ চাকরি পাল্টেছেন, কেউ মনের মতো পার্টনার খুঁজে পেয়েছেন, কারো কনফিডেন্স বেড়ে গেছে, এমনকি কারো কারো নাকি ওজনও কমেছে। এটা কি একটু বাড়িয়ে বলা মনে হচ্ছে না?
দেখুন, প্রথমবার শুনলে মনে হতে পারে একটু বাড়িয়ে বলা হচ্ছে, কিন্তু কনডোর ব্যাখ্যা অনুযায়ী এর পেছনে একটা গভীর কারণকার্য সম্পর্ক আছে। যখন আমরা খুব সচেতনভাবে নিজেদের চারপাশে জিনিসপত্র বাছাই করি, মানে কোনটা রাখব আর কোনটা ফেলব, এই কঠিন সিদ্ধান্তটা নিই, তখন আসলে আমরা অজান্তেই নিজেদের ভ্যালুজ বা মূল্যবোধগুলোতে স্পষ্ট করি। কোন জিনিসটা আমাদের আনন্দ দেয়, কোনটা দেয় না। এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে আমরা আসলে বুঝতে শুরু করি জীবনে আমরা সত্যি কি চাই, কোনটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ঘর যখন পরিপাটি হয়, বাইরের ওই যে ক্লাটার বা জঞ্জাল, সেটা যখন সরে যায়, তখন আমরা নিজেদের ভেতরে চিন্তা বা হয়তো কোনো চাপা উদ্বেগ বা অমীমাংসিত সমস্যার মুখোমুখি হতে বাধ্য হই। আগে হয়তো এই জিনিসপত্রের ভিড়ের আড়ালে সেই সমস্যাগুলো ঢাকা পড়ে থাকত। তাই গোছানোর এই প্রক্রিয়াটা এক অর্থে সেলফ ডিসকভারি বা আত্ম আবিষ্কারের একটা রাস্তা খুলে দেয়।
আত্ম আবিষ্কার, মানে ঘর গোছাতে গিয়ে মানুষ নিজেকে নতুন করে চিনতে পারছে।
অনেকটা সেরকমই। ভাবুন, হাজার হাজার জিনিসের মধ্যে থেকে যখন একজন মানুষ বেছে নিতে শেখে কোনটা তার জীবনের সত্যি দরকার বা কোনটা তাকে আনন্দ দেয়, তখন তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা স্বাভাবিকভাবেই অনেক বেড়ে যায়। আর এই ক্ষমতাটা শুধু জিনিস বাছাইয়ের ক্ষেত্রে আটকে থাকে না, এটা জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রেও ছড়িয়ে পড়ে। কেরিয়ার বলুন, সম্পর্ক বলুন বা স্বাস্থ্য, সব ক্ষেত্রেই সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। মানুষ বুঝতে পারে কোনটা তার জন্য ঠিক, কোনটা নয়। কনডো এটাকে বলছেন সঠিক পরিমাণের ক্লিক পয়েন্ট খুঁজে পাওয়া।
Just right click point.
হ্যাঁ, মানে এমন একটা অবস্থায় পৌঁছানো যখন আপনার মনে হবে, হ্যাঁ, আমার জীবনে ঠিক এই কটা জিনিসই যথেষ্ট, আর বেশি কিছু দরকার নেই। এই উপলব্ধিটা মানুষকে অপ্রয়োজনীয় জিনিসের বোঝা থেকে আর ভবিষ্যতের অহেতুক চিন্তা থেকে মুক্তি দেয়। জীবনটা অনেক হালকা আর ফোকাসড হয়ে ওঠে।
সত্যি খুব ইন্টারেস্টিং একটা দর্শন। <laughs> তাহলে আজকের এই আলোচনার একেবারে নির্যাস বা সারমর্ম হিসেবে কি বলা যেতে পারে?
Marie Kondo–র পদ্ধতি অনুযায়ী ঠিকঠাকভাবে ঘর গোছানো শুধু ঘর পরিষ্কার রাখা নয়, এটা একটা গভীর ওয়ান টাইম প্রসেস, যা আমাদের জীবনে একটা পার্মানেন্ট পরিবর্তন আনতে পারে আর সেলফ ডিসকভারির পথে নিয়ে যেতে পারে। আর পুরো জার্নিটার কেন্দ্রে থাকছে ওই একটাই প্রশ্ন, এই জিনিসটা কি আমার হৃদয়ে স্পন্দন জাগায়, বা does it spark joy? একদম যথার্থ বলেছেন। তবে সবশেষে একটা বিষয়ে মনে রাখাটা খুব জরুরি। কন্ডোর দর্শন অনুযায়ী এই যে পরিপাটি ঘর বা গোছানো অবস্থাটা, এটা কিন্তু ফাইনাল গোল বা শেষ লক্ষ্য নয়। এটা আসলে একটা উপায়, একটা মাধ্যম। আসল লক্ষ্য হল সেই জীবনটা যেটা একজন মানুষ তার ঘর পুরোপুরি গুছিয়ে ফেলার পর বাঁচতে চায়। যখন আপনার চারপাশের ফিজিক্যাল আর মেন্টাল ক্ল্যাটার পরিষ্কার হয়ে যায়, তখন যে একটা স্পেস তৈরি হয়, একটা শূন্যস্থান তৈরি হয়, সেখানে আপনি কি রাখতে চান? সেই নতুন জীবনে কিসের জন্য জায়গা তৈরি হবে? আপনার আইডিয়াল জীবনটা কেমন দেখতে? এই প্রশ্নগুলোই হয়তো এই আলোচনার শেষে আমরা নিজেদের করতে পারি। গোছানোর শেষে যে জীবনটা শুরু হবে, সেটাই আসল ম্যাজিক।